আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এ দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে গুপ্তধন মাটি ফেটে বেরিয়ে আসার মন্ত্র। যে কোনো গুপ্তধন মাটি ফেটে বেরিয়ে আসবে, আপনার কোনো কিছু করা লাগবে না, খুরন করা লাগবে না। শুধুমাত্র এই মন্ত্রটির সাহায্যে আপনারা মাটি ফাটিয়ে গুপ্তধন উঠাতে পারবেন। কিভাবে উঠাবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। দেখুন, মন্ত্রটা আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা ভালো করে খেয়াল করেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন, যদি পারেন লিখে নেন, ঠিক আছে? মন্ত্রটি হচ্ছে আকবরে কালী জলিলের জাব্বার বান কাটিং প্রাণে চল, জিব্রাইল ফেরেস্তা চল, মিকরাইল ফেরেস্তা চল, ইসরাফিল ফেরেস্তা চল, আজরাইল ফেরেস্তা চল, উত্তরে চল, দক্ষিণে চল, পূর্বে চল, পশ্চিমে চল, আকাশে চল, পাতালে চল, বাতাসে চল, শূন্যেতে চল, মাটিতে চল, টানে টান আকাশ কুর্সি আকাশ কুর্চি লোথে কলম টান, মার্গিফ টান, মাসরিক টান, ইসরাফিলের সিংগায় টান, টান শিগরি টান, পাতালের মাল ফাগেগে টান। এই গুপ্ত ধন যেখানে আছে ইমাম মেহেদির জাল বর্গ হইয়া বন্দি আমার আসনে হাজির কর। দোহাই তন্ত্র সুলেইমান বাদশার দোহাই। দেখতেই পাচ্ছেন এই মন্ত্রটি কিন্তু খুব পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রের সাহায্যে কিন্তু আপনারা যে কোনো গুপ্তধনকে মাটি ফেটিয়ে বের করতে পারবেন। কিভাবে বের করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি দেখতে থাকেন তাহলেই বুঝতে পারবেন কিভাবে গুপ্তধনকে মাটি ফাটিয়ে বের করবেন। আপনার যদি সব জানা থাকে যে এখানে গুপ্তধন আছে, সন্দেহ থাকে, তাহলে আপনারা এই মন্ত্রটি ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিয়ে শনিবার অথবা মঙ্গলবারে মুখস্থ করবেন, আর না হলে যে কোনো বারে মুখস্থ করতে পারেন অবশ্যই, কারণ এগুলো স্বয়ংসিদ্ধ মন্ত্র। এই মন্ত্রগুলো মুখস্থ করার পরে আপনারা এক গ্লাস পানি নেবেন বা কিছু পরিমাণ পানি নেবেন। আপনারা পানি নিয়ে এই মন্ত্রটি একবার করে পড়বেন, একটা করে ফু দিবেন, এভাবে সাতবার পড়বেন, সাতটি ফু দিবেন, ঠিক আছে? সাতবার পরে সাতটি ফু দিয়ে আপনারা যেই গুপ্তধন আছে যেখানে, সেই স্থানটিতে, সেই জায়গাতে আপনারা পানিতে ভালো করে ছিটিয়ে দিবেন। দেখবেন মাটি ফেটে পর পর করে বেরিয়ে আসবে গুপ্তধন। যেখানেই থাকুক, যত তলেই থাকুক না কেন, মাটি ফেটে উঠে আসবে। ঠিক আছে? আর হ্যাঁ, এই কাজগুলো করতে গেলে কিন্তু খুব সাবধান, কারণ শুধুমাত্র একটা মন্ত্র দিয়ে কিন্তু এই কাজগুলো করতে যাবেন না, কারণ গুপ্তধন উঠাতে গেলে ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। তার জন্যে আপনার কাটান মন্ত্র জানার দরকার, 64 যোগিনী মন্ত্র জানার দরকার, আর না হলে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। বন্ধ জানার দরকার, অনেক বন্ধ জানার দরকার, যেগুলো নাকি খুব পাওয়ারফুল বন্ধ, সেই বন্ধগুলো জানার প্রয়োজন আছে, আর না হলে ক্ষতি হবে। ঠিক আছে? নিয়মটা ভালো করে দেখে নেন, আমি আবারও নিয়মটা একবার দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই দেখুন, পানির উপর তিনবার মন্ত্র পড়ে তিনটি ফু দিয়ে ছিটিয়ে দিবে। যেখানে গুপ্তধন আছে সেখানে থেকে মাল ফাটিয়ে বেরিয়ে আসবে, মাটি ফাটিয়ে কিন্তু মাল বেরিয়ে আসবে। ঠিক আছে? ভিডিওটি আমি আর বেশি বড় করবো না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব, যাতে আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগে। আর এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের এখানে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।